অনেকে তো আ ধরেন অনেক কোর্স করছেন, ভিডিও এডিটিং এর কোর্স বা ডিজিটাল মার্কেটিং এর কোর্স, যেখানে উম আপনার ক্লায়েন্টটা ধরতে হয়। আপনি ধরেন কাজ শিখছেন বাট আপনার কাছে কোনো ক্লায়েন্ট নাই। তখন আপনি আ মানে কাজ জানা সত্ত্বেও আপনি ইনকামটা করতে পারবেন না। আর এই সার্ভে সেক্টরটা এমন একটা সেক্টর যেখানে যদি আপনি আ একটু শিখতে পারেন বা একটু এখানে পরিশ্রম দিতে পারেন, তাহলে এখানে আপনার কোনো ক্লায়েন্ট ধরতে হবে না। আপনি জাস্ট ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে এসে যেরকম এখানে কাজ দেওয়া আছে খুব সহজে এখান থেকে কাজ ধরে ধরে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সর্বপ্রথম নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের, এবং এতদিন ভিডিও না দেওয়ার কারণে আমি নিজেও আন্তরিকভাবে দুঃখিত। আমি এতদিন ভিডিও দেইনি কারণ এতদিন আপনারা জানেন সার্ভে সেক্টরে যারা কাজ করেছেন বা যারা সার্ভে সেক্টরের খোঁজ নেন তারা জানবেন যে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছিল না বা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়া নিয়ে অনেক ঝামেলা পোহাতে হচ্ছিল। বাট নতুন বছরের আমরা কিছু ট্রিক্স এবং আমরা কিছু প্রসেস নিয়ে এসেছি, যে প্রসেসের মাধ্যমে খুব সহজেই আপনারা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে পারবেন এবং সেই অ্যাকাউন্ট থেকে খুব সহজেই আপনারা ইনকাম করতে পারবেন। তো অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করার দুইটা মেথড আছে। একটা হচ্ছে আইপি দিয়ে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে পারবেন, দ্বিতীয় যে ওয়েটা সেটা হচ্ছে ভিপিএস এর মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে পারবেন। যারা একদমই নিউ, একদমই বেসিক থেকে যারা কাজটা শিখতে চাচ্ছেন তাদের জন্য আইপিটা সবচাইতে বেস্ট হবে। আপনারা প্রথমে আইপি দিয়ে কাজটা শিখে তারপরে আপনারা ভিপিএস এ শিফট হবেন। এখন যারা আইপিতে কাজ করতে চাচ্ছেন বা অলরেডি যারা আইপিতে কাজ করেন তারা কিভাবে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করবেন, আমি আমার এই শর্ট ভিডিওতে একদমই খুব ইজিভাবে তাদেরকে কিছু টিপস বা কিছু প্রসেস বলে দিব, যে প্রসেসের মাধ্যমে খুব সহজেই আপনারা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে পারবেন। সর্বপ্রথম আমরা যে কাজ করি, কাজ করার জন্য আমাদের একটি এন্টি ডিটেক্ট ব্রাউজারের প্রয়োজন হয়। অনেকেই অনেক ধরনের ব্রাউজার আপনারা ব্যবহার করে থাকেন, সেটা পেইড বা ফ্রি ব্রাউজার ইউজ করতে পারেন, বাট আমি সাজেস্ট করি ডলফিন এন্টি ডিটেক্টেড ব্রাউজার, যেই ব্রাউজারটা সেটা আমি সাজেস্ট করি। তো আপনারা ডলফিন এন্টি ডিটেক্টেড যে ব্রাউজারটা রয়েছে সেই ব্রাউজারের মাধ্যমে আপনারা কাজটা করবেন। তো আমি আমার ওয়েবসাইটে চলে আসি। ওয়েবসাইটে আসার পরে আমি যদি আমার যে আইপিটা সেটা যদি আমি আপনাদের চেক করে দেখাই, এটা হচ্ছে দেখেন এখানে আমার এটা হান্ড্রেড পার্সেন্ট এখানে শো করতেছে। এখন সব আইপি তো এখানে হান্ড্রেড পার্সেন্ট শো করে, যদি কোনো আইপিতে কোনো প্রবলেম থাকে সেই আইপিটাও এখানে হান্ড্রেড পার্সেন্ট শো করবে।
এখন কিভাবে বুঝবেন যে আইপি দিয়ে কাজ হবে? মানে এটা হচ্ছে একটা বেসিক ধারণা, যে ধারণা থেকে আপনারা বুঝতে পারবেন আইপিটা ভালো কিনা। তো আপনারা সর্বপ্রথম এখান থেকে যে আইপিটা রয়েছে সেই আইপিটা এখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা গুগল ক্রোমে এসে যদি সার্চ করেন যে হচ্ছে আইপি ফ্রড চেকার বা আইপি ফ্রড রিস্ক চেকার, তো সেখানে আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন। অ্যান্ড এই ওয়েবসাইটের এখানে আপনারা যে আইপিটা কপি করছিলেন সেই আইপিটা এখানে বসায় দিবেন, দিয়ে আপনারা এটা এখান থেকে চেক করবেন। চেক করার পরে এখানে আপনাদের দেখেন এখানে লো রিস্ক অ্যান্ড হচ্ছে হাই রিস্ক দুইটা অপশন আছে। তো দেখেন আমার এটার হচ্ছে একদম লো রিস্ক যে আইপি, সেই আইপিটা একদম লো রিস্ক এর আইপি। আমার ফ্রড স্কোর হচ্ছে ফোর, মানে হচ্ছে যেটা একদম না বরাবর। আপনারা যে আইপি গুলো দেখবেন ফ্রড স্কোরের চেকারে এক থেকে দশ এর মধ্যে আছে, সেই আইপি গুলো খুবই ভালো মানের আইপি। এই আইপি গুলো দিয়ে আপনারা খুব সহজেই কাজ করে ইনকাম করতে পারবেন। তো এখন যদি আমি আমার আনস্টার যে একটা অ্যাকাউন্ট আছে, আমি যদি আমার অ্যাকাউন্টটাতে আপনাদের লগ ইন করে দেখাই, তাহলে আপনারা বিষয়টা একদম ভালোভাবে বুঝে যাবেন। তো চলুন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়ে আসি। আচ্ছা, আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়ে এসেছি এবং অ্যাকাউন্টটাতে যদি দেখাই, অ্যাকাউন্টটাতে দেখবেন এখানে পঞ্চাশ সেন্ট ব্যালেন্স আছে, কারণ এই অ্যাকাউন্টটাতে আমি কাজ করতেছি রিসেন্ট দিন যাবত। এখানে যদি একটু নিচের দিকে আসে তাহলে দেখেন আপনারা এখান থেকে আমার সার্ভেগুলো দেখতে পারবেন। এখানে দেখলে আপনারা সার্ভেগুলো খুব ভালোভাবে বুঝে যাবেন যে আমি সরাসরি সার্ভেতে যাই, সার্ভেতে গিয়ে দেখাই হাইয়েস্ট পে আউটে যদি দেখাই, দেখেন এখানে আপনাদের অনেক ভালো ভালো কাজ আছে, যেরকম উনিশ মিনিটে এক ডলার বিশ সেন্ট, পনেরো মিনিটে আটষট্টি। তো আপনারা যারা সার্ভে শিখতে চাচ্ছেন বা অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়, অনেকে তো ধরেন অনেক কোর্স করছেন, ভিডিও এডিটিং এর কোর্স বা ডিজিটাল মার্কেটিং এর কোর্স, যেখানে আপনার ক্লায়েন্টটা ধরতে হয়। আপনি ধরেন কাজ শিখছেন বাট আপনার কাছে কোনো ক্লায়েন্ট নাই, তখন আপনি মানে কাজ জানা সত্ত্বেও আপনি ইনকামটা করতে পারবেন না। আর এই সার্ভে সেক্টরটা এমন একটা সেক্টর যেখানে যদি আপনি একটু শিখতে পারেন বা একটু এখানে পরিশ্রম দিতে পারেন, তাহলে এখানে আপনার কোনো ক্লায়েন্ট ধরতে হবে না। আপনি জাস্ট ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে এসে যেরকম এখানে কাজ দেওয়া আছে খুব সহজে এখান থেকে কাজ ধরে ধরে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আমার অ্যাকাউন্টটার একটু যদি ডিটেলসটা আপনাদের দেখাই তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝে যাবেন যে আসলে এখান থেকে ইনকাম হয় কি না। আচ্ছা, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমার অ্যাকাউন্টটা দেখেন, এখানে আমার অ্যাকাউন্ট থেকে একশো তেত্রিশ ডলার এখান থেকে উইথড্র দেওয়া হয়েছে এবং তিরিশ বার আমি উইথড্র দিয়েছি। আমি যদি ডিটেলসটা একটু আপনাদের আরো ভালোভাবে একটু দেখাই, এইখানে দেখেন, এই দেখেন, এই যে কাজ করেছি সাঁইত্রিশ সেন্টের এরকম দেখেন হচ্ছে এই যে দুই ডলারের কাজ, দুই ডলার এখান থেকে উইথড্র করেছি, এখানে এক ডলার এখান থেকে উইথড্র করেছি, এরকম অনেকগুলো কাজ দেখবেন। এগুলো স্ক্রিন আউট, এইগুলো হচ্ছে আর কি উইথড্র করেছি যেগুলো রিওয়ার্ডেড, এখানে পাঁচ ডলার রিওয়ার্ড পেয়েছি। এগুলো হচ্ছে মানে আমার কাজের ধরন। এখন যারা অনলাইনে কাজ করতে চান বা অনলাইন থেকে কিভাবে ইনকামটা করা যায়, বা যারা সার্ভে করতেছেন সার্ভেতে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না, তারা আমার যে ভিডিওগুলো আসবে বা আমার যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা ফলো করতে পারেন, অথবা ইনবক্সে বা ডিসক্রিপশনে এবং আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের যে বায়ো, সে বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের যত ধরনের সমস্যা হবে সবগুলোই সলিউশন দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের যেন ইনকাম হয় সে ব্যবস্থাটা করে দিব। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।